ভাইয়া ভাইয়া
কি রে, কিছু বলবি?
ভাই, কালকে কি আমার জামাটা আনছিলা?
না রে ভাই, কালকে তোর জামাটা আমি না আনতে পারিনি। তুই কোনো চিন্তা করিস না, এই ঈদে তোর জন্য সুন্দর একটা জামা কিনে আনবো।
কাল ঈদ ভাইয়া, আজ যদি জামাটা তুমি না এনে দাও তাহলে বন্ধুদের সাথে আমি ঘুরতে যেতে পারবো না।
ভাই রে, তুই আমার একমাত্র ছোট ভাই, তুই চাওয়ার আগেই তোর জামাটা আমার কিনে আনা উচিত ছিল। কিন্তু ভাই, আমরা তো গরিব, আমাদের তিন বেলা খাওয়ার টাকাটা আগে জোগাড় করতে হয়। ভাই, তুই অনেক ছোট থাকতে মা বাবা মারা গেছে, তুই ছাড়া আমার আপন এই পৃথিবীতে কে আছে বল?
ভাই তুমি বলেছিলে কাল এনে দেবে জামাটা, কিন্তু আজ আনো না। আমি জানি তুমি আনবে না জামাটা।
পাগল ভাই আমার, কাল তুই নতুন জামা পরে ঈদের মাঠে যাবি, তুই কোনো চিন্তা করিস না ভাই।
সত্যি বলছো ভাই?
হ্যাঁ ভাই।
তাহলে ভাই আমি বন্ধুদের বলে আসি।
আচ্ছা যা। কি যে করি, কালকে ঈদ, ছোট ভাই জামা কিনে দিতে হবে। দেখি রোটে যাই, ভ্যান তো চালাইতে হবে, গরিবের ভ্যান না চালাইলে ভাত জোটে না।
উফ, এত রোদ, কোন জায়গাটা গাড়ি ঘোড়া পাওয়া যাচ্ছে না। ওই তো একটা ভ্যান আসতেছে। এই ভ্যান যাবে?
হ্যাঁ পা যাবো। কোথায় যাবেন?
মোংলায় যাবো, যাবেন?
যাবো, ওঠেন।
ভাই এখানে নামাই দেন, এখানে নামাই দেন। এনেন আপনার ভাড়া।
আপা কয় টাকা দিলেন?
কেন 10 টাকা?
আপা 30 টাকা ভাড়া, 10 টাকা দিলেন।
এত তো যাতায়াত করে কয় টাকা ভাড়া আমি ভালো করেই জানি। তোমার ন্যায্য ভাড়া যা তাই আমি তোমাকে দিই।
আপা আমার ছোট ভাইয়ের একটা জামা কিনে দিতে হবে, কাল ঈদ, ভাড়া কম দিয়েন না।
এত টাকা টাকা করতেছো কেন? তোমার যা ভাড়া আমি তো তাই দিছি। তুমি কি ফকির খালি টাকা টাকা করতেছো?
আপা আমি ফকির না, আমার ন্যায্য ভাড়াটাই দেন।
ভাড়া যা আমি তাই দিয়েছি তোমাকে।
আপা আজ আমি গরিব বলে আমাকে ঠকালেন?
এখানে কি হয়েছে রে?
আচ্ছা দেখেন তো মেয়েদের দেখে খারাপ কথা বলতেছে।
এই কি অবস্থা? মেয়ে দেখলে খারাপ কথা বলতে ইচ্ছে করে। এই ভ্যান থেকে নাম।
না ভাই, আমি তো খারাপ কিছু বলিনি ভাই।
খারাপ কথা বলিস নি মানে? হ্যাঁ আপনি জানতো নেক্সট টাইম করবে না এই এলাকায়, যেন তোরা নেক্সট টাইম দেখে এখানে যা, এখানে যা। আরে গাড়িটা নষ্ট হয়ে গেল, যা।
শালা। এ মামা যাবে?
হ্যাঁ মামা যাবো। কোথায় যাবেন মামা?
আরে ভাই গাড়ি নষ্ট হয়ে গেছে মামা, এখন যা লাগে সামনে যা লাগে মিস্ত্রি ঠিক করা লাগবে গাড়িটা।
আচ্ছা মামা ওঠেন।
চলো তো।
মামা টাকা দেন মামা।
এ তোর কিস টাকা নাম ব্যানি নাম। তুই চিনিস আমাদের? চিনিস আমরা কে চিনিস? এলাকায় চলতে গেলে আমাদের অনুমতি নেওয়া লাগে, জানিস তুই?
এই ব্যাপারটা ঠিক হলো না মামা।
তোরা কি ব্যবহার করবো? তুই চিনিস আমাদের? ছোট লোক কোথাকার। হাট।
এ ভাই, এ যাবেন নাকি বন্দর মার্কেট?
হ্যাঁ ভাই যাবো ভাই।
চলো চলো, ওই সাইডে ওঠো।
ভাই ঈদে জামা কাপড় কিনবেন না ভাই?
আরে না ভাই, আমি তো এখান থেকে মার্কেটিং করবো না ভাই।
কেন ভাই?
আমি তো ঢাকা থেকে আসার সময় সবকিছু নিয়ে এসেছি। এখানে প্রচুর দাম না জিনিসপত্র, ওই জন্য ঢাকা থেকে এখান থেকে কম দামে নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে।
তো তুই তো আমারে নিয়ে যাচ্ছিস মার্কেটে, তা তুই কিনবি?
শার্ট কিনবো, তিনটে প্যান্ট কিনবো, দুটো জুতো কিনবো।
সবচাইতে ভালো হইতো মনে কর বাইরে থেকে কেনাটাই সবচাইতে বেটার। এই জায়গায় প্রচুর দাম ভাই জিনিসপত্র, বুঝছিস?
দাম কি করলে কি হবে ভাই বলেন না, আমার ঢাকায় যাওয়া তো সম্ভব না ভাই।
ভাই চলে গেল টাকা পয়সা না দিয়ে, মার্কেটে যাওয়ার কথা বললো, দেখি মার্কেটে যাই দেখি। বড় ভাই কালকে তো ঈদ, গাড়ি ভাড়াটা দেওয়া লাগবে না, আমার যদি ছোটো ভাইয়ের জন্য একটা জামা কিনে দিতেন।
হ্যাঁ, আরে কির জামা কাপড়, সর দে সর। ভাই চলেন, আমাকে নামাই দিয়েছে।
বড় ভাই, বড় ভাই, ভাই আপনার মানি ব্যাগ।
তাহলে ভাই আমার এর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ জিনিসপত্র ছিল ভাই, তোমার অনেক ধন্যবাদ ভাই।
ভাই
তুমি তোমার ভাইয়ের জন্য একটা জামা কিনতে চাইছিলে না, আমার ভাইয়ের একটা জামা কিনে
আচ্ছা ভাই, অনেক খুশি হলাম ভাই।
বাবা তোমার অনেক বড় উপকার করছে।